খাওয়া দাওয়া করছেন না? কি খাইছেন?
মুড়ি চানাচুর আনিয়ে খাইছি।
দেখেন দুপুরবেলা মানে ভাত খাওয়ার কথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি এক মতন, আমি তো আদানি রুগী।
ও, আপনি আদানি রুগী।
ও, আপনার আদানি রুগী।
এটা কি আপনার বাড়ি?
জি।
ও আচ্ছা, তেন কেটা কেটা তা হইন আপনারা?
উনি তো কেউ নাই গিয়া, উনা আমি একাই থাকি।
নাই গে, একাই তা হইন।
জি।
আপনার মা বাবা নাই?
না, এরা মৃত্যু।
ওরা মৃত্যু হয়েছে,
জি।
বউ নাই?
মারা গেছে।
জি না।
বিয়ে করছেন না?
জি না।
ও, বিয়ে করছেন।
বিয়ে করেন নাই।
তা আপনি অসুখের কারণে মনে হয় এরকম না?
আপনার হয় এরকম।
অসুস্থ, শ্বাসকষ্ট আছে। আর কি কি অসুখ আছে আপনার?
না, এবারে আজ দুদিন ধরে জ্বর, আদানি একটা জ্বর আছে।
কি কি অসুখ আপনার? জ্বর। ও, আদানি, আপনাদের শ্বাসকষ্ট আছে।
আচ্ছা আচ্ছা।
ও, তা আপনি এমনি কেডা খাওয়ায় আপনারে?
এলাকাবাসী আরো দেখে
কারণ আপনার যে অবস্থা, এটা মানুষ দেখলেই তো মানুষের এমনি দিবে, কারণ আপনার তো শ্বাসকষ্ট একদিকে, আপনি রুগী, ঠিক আছে, আর কেউ
না,
হ্যাঁ,
নাই, আপনার পুত্র সন্তান, স্ত্রী বাচ্চা কেউ নাই, আপনার মতো
না, কিছু নাই,
কিছুই নাই।
আসলে খুব
আসলে দেখেন মানে ওনার মতো মানে অসহায় আমার মনে হয় এই
নাই।
না
জগতে কেউ নাই।
কারণ
কারণ ওনার মাও নাই, বাবাও নাই। আর সবচেয়ে বড় হচ্ছে মানে ওনার যে পাশে সঙ্গিনী, ওনার ওয়াইফ, উনি বিয়েই করছে না। মানে উনি অসুস্থ হইলে, এখন যে অসুস্থ, ওনাকে যে এক গ্লাস পানি দিবে সেই রকম লোকও নাই।
জি না, নাই তো।
আছে? সেই রকম লোকও নাই। অনেক কষ্টকর একটা বিষয়।
উনা মেয়ে।
হ্যাঁ, অনেক কষ্টকর একটা বিষয়। আমি হইছে মানে আপনার কথা, আমি যশোদল বাজারে আসছি, বুঝছেন?
জি জি
পরে একজন বলতাছে যে আমাদের এলাকার মধ্যে একজন অসহায় লোক, এমন অসহায় লোক, তো ওনার বাড়িটা একটু দেখে আসেন।
জি। হ্যাঁ,
আমাকে পাঠাইছে, মানে ওনার মাধ্যমে আমি আইছি।
আচ্ছা, খুশি আছি, খুশি থাকতাম না।
আপনি খুশি হয়েছেন না? আচ্ছা, তো আপনার ঘর কোনটা, কোন ঘরটা আপনার, কোন ঘরে থাকে?
ঘরে থাকেন আপনি?
আমি এই ঘরে থাকি, এই তো এই চাদরটা।
এই ঘরে? তো চলেন যাই, একটু ঘরটা দেখি। দেখি একটু লাইটটা জ্বালায় দেন।
দেখি ঘরে যা।
লাইট আছে?
জি না, কারেন্ট কারেন্ট কাটতে না, না কিছু না,
কারেন্ট নাই? আরে কারেন্টও নাই। ও তাইলে আসলে দেখেন ওনার ঘরের কি অবস্থা, মানে কাপড় টাপড় দিয়ে, পুরান কাপড় টাপড় দিয়ে মানে বেড়া দিয়ে রাখছে, টিনের বেড়া, এই যে এই সাইডে ভাঙ্গা টাঙ্গা। আর ওনার ঘরে তো কিছুই নাই।
না কিছু না।
ঘরটা একটু দেখাও, জুম করে দেখাও ঘরটা। একটু বাইরে আসেন, কথা বলি। তো দুপুরে কি খাওয়া দাওয়া তো হয়েছে? খাওয়া দাওয়া করছেন না?
করছি,
কি খাইছেন?
মুড়ি চানাচুর আনিয়ে খাচ্ছি।
আহা, দেখেন দুপুরবেলা মানে
মুড়ি চানাচুর খাইছো
এবারে রাতে
ভাত খাওয়ার কথা।
দুপুর দু তিনটা রাখি দিয়েছেন রাত্রে খাওয়ার জন্য।
দুটা রাখে।
মুড়ি চানাচুর কেটা দিছে, আপনি কিনে আনছো?
আহা,
ও কার কাছে যাওয়ান যায়?
কার কাছে যাওয়ান যাবো? হ্যাঁ, অনেক কষ্ট একটা।
দুপুরে দেখেন দর্শক, আপনারা দেখেন দুপুরে আসলে আমরা ভাত খাইছি আর উনি খাইছে মুড়ি
মুড়ি চানাচুর খাইছে, আর কয়টা রাখছে রাত্রের জন্য।
রাত্রের জন্য। দেখেন কত।
মানে কতটা অভাবী হইলে পরে এরকম করে। দেখেন আপনারা একটু দেখেন। আসলে বিষয়টা শুনে আমার কাছে অনেক কষ্ট লাগতাছে, আপনার বিষয়টা আমি খুব কষ্ট পাইতেছি। তা আমি কি করতে পারি আপনার জন্য বলেন?
আপনি যা করেন তাই আমি রাজি।
তাই রাজি না?
জি
আপনার জন্য আমি দোয়া করি, আপনাকে আল্লাহ সুস্থ রাখুক।
আচ্ছা, আমিও একটু আপনারাও দোয়া করি।
আর আমার জন্য দোয়া করেন। আর আমার সমর্থন, আমি তো তেমন বড় লোক না, শিল্পপতিও না।
আসলে আমরা এখানে আসছিলাম, হ্যাঁ, তখন আপনার নামটা আমার একজন দর্শকে বলছে যে উনি খুব গরিব
হ্যাঁ, দর্শকে বলছে বাজারে,
হ্যাঁ, অসহায় যেত তখন।
অসহায়, উনার সাথে একটু দেখা করেন।
যতটুকু পারি আমি আপনাকে করে হ্যাঁ
আমরা একটু সহযোগিতা করে যাচ্ছি আজকে, ভবিষ্যতে আমরা আপনার পাশে আছি, থাকবো।
থাকবো।
আচ্ছা
ভবিষ্যতে না, আমি কয়দিন পরে পরে এসে আপনাকে
তারপরে এরপরে খবর
আচ্ছা আচ্ছা
দেখে যাব, ঠিক আছে?
নিব আমরা, ঠিক আছে?
খবর নিব। তো আমি ওনাকে আমার সামর্থ্য অনুযায়ী কিছু দিয়ে যাই, আর আল্লাহ যদি বাঁচায় রাখে, ওনাকেও বাঁচায় রাখে, আমাকেও বাঁচায় রাখে, আমি ওনাকে দেখবো।
আচ্ছা
আর আমি এক সপ্তাহ পরে পরে এসে আপনাকে দেখে যাব, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ দেখে নিন।
আপনি আমার জন্য দোয়া করেন।
আচ্ছা, আমার অসহায় কেমনে দেখছো?
হ্যাঁ ঠিক আছে, এটা তো একজন আমাদের
হ্যাঁ,
আপনার মতো অসহায় কেউ না।
বললো।
হ্যাঁ, এটা একজনে বললো, বললে আমি বলতেছি আচ্ছা যাই দেখে আসি। আপনাকে সহযোগিতা করছি না, আমি কিন্তু খুশি হয়ে দিয়ে গেছি, বুঝছেন? রিজিকের মালিককে
এটা আপনার শুনেন,
আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ।
আল্লাহ, মানুষ আল্লাহ, হ্যাঁ আল্লাহ। তে মানুষ হয়েছে কি? মানুষ হয়েছে উসিল্লা, উসিল্লা।
উচিল্লা, একজন উচিল্লা থেকে একজন
এই যে
তো আমি যদি এখন যশোদল বাজারে না আইতাম তাহলে আপনার কথা শুনতাম না, ঠিক আছে?
না, এটা সবাই জানে।
আমি যশোদল বাজারে আইসি দেখে কিন্তু ওনার কথাটা শুনলাম, সবাই জানে না।
হ্যাঁ, এটা সবাই জানে।
আচ্ছা এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন।
মূলত
তো ওনাকে আমি যেমন পারছি, দাঁড়ান, তেমন সহযোগিতা করছি, ভালো হয়েছে না?
জি ইনশাল্লাহ অনেক খুশি হয়েছি। খুব কষ্ট করতেছে খাওয়া দাওয়া, আজকে দুপুরে মুড়ি খাইছে, চানাচুর খাইছে, আবার রাত্রের জন্য কিছু রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখছে, হ্যাঁ
এটা আমাদের জন্য দুঃখের বিষয়।
হ্যাঁ,
এই যে টাকাটা দিছে, এটা আপনাকে ছোট করা হয়েছে না বা দানও করা হয়েছে না,
জি,
দানও করছি না, আমি খুশি হয়ে আপনাকে
আচ্ছা,
খুশি হয়ে আপনার কথা শুনে আমরা আসছি,
দিছি, ঠিক আছে?
হ্যাঁ জি, আচ্ছা
খুশি হয়ে এটা দিছি। আপনার কিছু খাবেন,
তো এটাতে আপনি কিছু খায়েন, হ্যাঁ কিছু খায়েন, আর মানে যেটাই মন চায় এটাই খায়েন।
আচ্ছা, জি, আচ্ছা,
আর আমি আপনাকে কিছুদিন পর পর আসবো, দেখা যাব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, দেখে ঠিক আছে।
ওষুধ টষুধ খায়েন।
দেখা যাব। আর ওষুধও খায়েন, এই যে শ্বাসকষ্ট, শ্বাসকষ্টের ওষুধ এনে খায়েন, হ্যাঁ 15 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা বড়ি 15 টাকা।
আচ্ছা 15 টাকা দিয়ে কিনে এনে খায়েন, তাহলে তো একটু আরাম
হ্যাঁ, ওষুধ, এটাতে ওষুধ খাবেন,
আচ্ছা,
পাবে। ওষুধ,
এটাতে ওষুধ খায়েন আপনি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ওষুধ খায়েন।
ঠিক আছে, আমরা এরপর আমরা আসবো, আপনার খোঁজ খবর নিব, দেখবো আপনার।
আচ্ছা
আচ্ছা, তা আমি আজকে যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, জানি, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।